নমস্কার বন্ধুরা, দশভুজার দিন রাত্রিরে সবাইকে স্বাগত। আমি বুবু আজ এসে গেছি একদম খামখেয়ালিপনা নিয়ে। হ্যাঁ, বেশ কিছুদিন শরীরের বলো মনের বলো সব দিক দিয়ে এদিক ওদিক ঘেঁটেছিলাম, তাই তোমাদেরকে একটা দারুণ জিনিস শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কি দেখে বুঝতে পারছো মিষ্টি না ঝাল? ঠিক একদম এখন না একদম বোঝা যায় না কে মিষ্টি কে ঝাল, তো সবাইকে নিয়েই চলতে হয়। ঠিক সেই রকমই গাছ থেকে পাড়া হয়েছিল আমগুলি, কিন্তু আমার শরীর খারাপের কারণে আমগুলো একদিকে পড়েই ছিল, গতি হয়নি। তো ছোটো মেয়ে কয়েকটা কাঁচা মাখা আম মেখে যে আম খায় কাঁচা কাঁচা, সেই আমগুলো মাখা আম করে খেয়েছে, বন্ধুদেরকে দিয়েছে। বাকি যে কটা ছিল, তো আমি ঠিক এই এই ধরনের আমই চাইছিলাম। আমটা পড়ে থেকে আমার উপকার হয়েছে। গত বছর আমি এটা বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এবছর ভাবলাম চলো এটা কিভাবে বানাচ্ছি তোমাদেরকে একটু শেয়ার করি। হ্যাঁ, ঠিক এই ভেতরে যে একটু হলদে ভাব হয়ে গেছে, এটাই আমার দরকার ছিল, তো আমি লাকিলি এটা পেয়ে গেলাম। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল অবিরাম ঢেলে যেতে হবে। এবার কতটা তেল নেব, না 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 অস্থির হয়ে যেও না, এখানে তেল লাগবে, প্রিপারেশনটাই তেলের। তো আমি প্রায় হাফ লিটারের বেশি তেল নিয়েছি, আধা কিলোর উপরে তেল আছে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একদম চমকে যেও না, কারণ রেসিপিটাই তেলের। হুম, যে এত তেল দেখে বুবু কি পাগল হয়ে গেল নাকি না। এই রেসিপিটা একদম আমার নিজস্ব, আমার নিজের অভিজ্ঞতা থেকে, এবং খুব ভালো অভিজ্ঞতা যাকে বলে। এক বছর ধরে জিনিসটা স্টোর করে রেখেছিলাম, এখনও যেমনকার তেমনি আছে, কিন্তু শেষ হয়ে এসেছে বলে আমি আরেকবার বানাচ্ছি। এখানে পাঁচ ফোড়ন কাশ্মীরি লাল লঙ্কা, যেটা কিন্তু ঝাল কম আর স্বাদ বেশি, সেই লঙ্কা চার পাঁচটা, আর কয়েকটা তেজপাতার টুকরো, আর দুই পিঞ্চের মতো হিং, এইটুকু ফোড়ন দিলাম। তেলটা নিয়েছি আমটার পরিমাণে, আম ছিল আমার ওই এক কেজির মতো, তেলটা একটু বেশি থাকে যেন। তো এক কেজি আম, আমি আমি আমটা মাপিনি, কারণ আম এসেছিলো অনেকগুলো, তার মধ্যে থেকে এই কটা পড়েছিল, তো সেই কটা দিয়েই ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার যেহেতু এই রান্নাটা আমার শেষ হয়েছে প্রায় বছর কি, গত বছর আমি বৈশাখে করেছিলাম, এবছর তো আমার জ্যৈষ্ঠ চলে এলো। তো যাই হোক, হলুদ দিয়ে দিলাম বেশ কিছুটা, কারণ হলুদ তো লাগবেই।
আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, স্বাদের জন্য, এবং বেশ কিছুটা লবণ। তোমাদেরকে আগেই বলে রাখি, আমি যেটা আজ তোমাদেরকে দেখাচ্ছি সেটা তেল আম বা আমের তেল আচার। তো এটা সম্পূর্ণ নিজস্ব এই কারণেই বলছি, আমার বারান্দায় বা আমার ঘরে রোদ্দুর কম আসে। এবার ট্র্যাডিশনালভাবে যে তেল আমটা হয়, চিনিও দিচ্ছি একটু নুনটাকে ব্যালেন্স করবে বলে, যেভাবে হয় একটু বেশ দিন পনেরো যদি রোদ খাওয়ানো যায় বা আমটাকে নুন হলুদ মাখিয়ে যদি একটু রোদ খাওয়ানো যায়, এই ধরনের ব্যাপার থাকে। তো সেগুলো আমি পাইনি এবং করেছি, যতবার করেছি ওই মাসখানেকের মধ্যেই ছাতা পড়ে গেছে, খারাপ হয়ে গেছে। হয়তো আমি ঠিক মতনভাবে পারতাম না। কিন্তু এইটা যখন বানালাম গত বছর, মানে ভাবতে পারবে না, এখনও যেমনকার তেমনি আছে, শুধু পরিমাণটা কমে গেছে বলে আমি আরেকবার বানাচ্ছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই আধ পাকা বা একটু হলদেটে হলদেটে আম, নরম, এটা আমটা কেটেছি আমি, গোটা আমটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর কেটেছি, কাটার পর আর ধোয়া যাবে না। এবং কেটে নেওয়ার পরেও আমি ন্যাপকিন দিয়ে মুছে নিয়েছি, যে যেটুকু গায়ে আমের যে বাইরের রস ছিল সেটা যেন মুছে যায়। আর এই যে হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেলে কি হয়, আমের যে প্রচণ্ড তীব্র টক একটা ব্যাপার থাকে, সেই টকটা অনেকটা কেটে যায়। এখানে তাহলে আমাকে আমটাকে আর আলাদা করে নুন হলুদ মাখিয়ে রোদ খাওয়াতেও হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না। সরাসরি তেলে একদম মানে ফুল ফ্লেমে, যাকে বলে হাই ফ্লেমে গ্যাস জ্বলছে, তেল ফুটছে, আমগুলো দিয়ে দিলাম, আমগুলো ভাজা ভাজা হবে। না না না, এখানে কোনো ডিপ ফ্রাই মানে একেবারে কুড়মুড়ে ভাজা হবে না, নরম হয়ে যাবে। এই যে কাঁটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি, কাঁটা চামচ থেকে সাট করে পড়ে যাচ্ছে, তার মানে ওটা নরম হয়ে গেছে। আর নরম হয়ে গেলেই জানবে আমটা তৈরি হয়ে গেছে। এবার তোমরা যেটা করতে পারেন, মোটামুটি আমার হয়ে গেল তেল আম, ভেতরে তেল ঢুকে গেছে, প্রতিটি আমের ভেতরে তেল ঢুকে গেছে। তা সত্ত্বেও তুমি এটা লো ফ্লেমে মিনিট দশেক রাখতেই পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু চিনি দেওয়া আছে, না রাখলেই ভালো। এবার আমি সেই আমার তৈরি করে রাখা ভাজা গুঁড়ো, যেখানে সমস্ত কিছু দেওয়া আছে, এটা তো আমার তৈরি করাই থাকে। আর এই ভাজা গুঁড়ো তৈরিও আমি একবার তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
ভাজা গুঁড়োটা দিয়ে দেওয়ার পর মানে এর যে ফ্লেভারটা উঠছে এখন সেটা তো তোমাদের কাছে পৌঁছে দিতে পারছি না। আর মাখা মাখা হয়ে গেলে ওপর নিচ করে দিতে হবে খুন্তিতে করে, মানে পুরো মশলাটা যেন প্রতিটি আমের গায়ে একদম মাখানো যায়। তারপর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর তুমি তোমার পছন্দ মতন বয়ামে ভরে রেখো, কিন্তু ঠান্ডা হতে হবে পুরোপুরি। দরকার পড়লে হোল নাইট কড়াইয়ের মধ্যে ওই জালি ঢাকা দিয়ে রেখে দিতে পারো। আমি এটা মোটামুটি ঢাকা দিয়ে রাখলাম, আর একটু ভাপে হবে। এবার সারা রাত্রি থাকার পর সকালবেলা দেখো স্থির হয়ে গেছে। আর কালারখানা দেখেছো একদম, মানে ইলিশ মাছের তেল তুমি ভুলে যাবে, এই তেল এক চামচ গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। মানে এটা যখন আমি নিজে বানিয়ে নিজে খেয়েছি না, তখন আমি নিজেকে আরে বাহ বুবু দুর্দান্ত হয়েছে। তো ঠিক সেই রকমই হবে তুমিও যদি বানাও, অবশ্যই বানিয়ে রাখবে। আর কোনো রকম রোদ তাপ কিছুই লাগবে না। আমি দুটো বয়ামে ভরে রাখলাম, একটা তো যাবে অন্য জায়গায়, হ্যাঁ, আর একটাতে রাখলাম। হ্যাঁ, তুমিও বানাও, অবশ্যই বানাবে, বানিয়ে দেখো কেমন লাগছে। আর ঘেঁটে দিও না, আমগুলো ভীষণ নরম, কোনো রকম খুন্তিতে চাপাচুপি দিতে হবে না। এই আমের টুকরোগুলো তোমরা কেটে কেটে ভাতের সঙ্গে খেতে পারো, যেখানে আর আলাদা করে লবণ চিনি ঝাল কিচ্ছু দিতে হবে না। তবে হ্যাঁ, তুমি যদি খুব ঝাল খেতে ভালোবাসো তাহলে অবশ্যই যখন ওই যে হলুদ দিলাম, নুন মিষ্টি দিলাম, তখন তুমি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিতে পারো যদি খুব ঝাল খাও। আমি তো খুব ঝাল খাই না। তো এই এই তেলটা, এই আম তেলটা তুমি অন্য কোনো আম তেলের সঙ্গে মেলাতে পারবে না, কথা দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাকে জানাবে কে কে বানালে। তবে আজ এই পর্যন্তই, চলো এগুলো টুকটাক করে ভরে রাখি। আর ভালো থেকো সবাই, ভালোবাসায় থেকো, কেমন? টাটা।